পাট খেতে তুলে নিয়ে গিয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ তৃণমূলের কর্মীর বিরুদ্ধে। ঘটনার পাঁচ দিন পরও অধরা অভিযুক্ত ব্যক্তি। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিতা নাবালিকা।
পাট খেতে তুলে নিয়ে গিয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন নাবালিকা। ঘটনার পাঁচ দিন হয়ে যাওয়ার পরও এখনও অধরা অভিযুক্ত। জানা গেছে অভিযুক্ত সক্রিয় তৃণমূল কর্মী, তাই পুলিশ অভিযুক্তকে ধরছে না বলে অভিযোগ। অভিযুক্তের গ্রেফতারের দাবিতে বুধবার সকালে রাস্তায় নেমে বিক্ষোভ দেখান স্থানীয়রা, সরব হয়েছেন শিক্ষকরাও। এমনকি অভিযুক্তের কঠোর শাস্তির দাবি তুলেছে কংগ্রেস ও সিপিএমও। মালদহের হরিশ্চন্দ্রপুর থানার মশালদহ গ্রাম পঞ্চায়েতের একটি গ্রামের ঘটনা। যদিও হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ জানিয়েছেন অভিযুক্তের নামে মামলা রুজু হয়েছে, তার খোঁজে তল্লাশি চলছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পঞ্চম শ্রেণীর ওই ছাত্রী শনিবার দুপুর দেড়টা নাগাদ বাড়ির পাশে কানখোল নদীতে স্নান করতে যায়। সঙ্গে ছিল পাড়ার কয়েকজন শিশু। সেখান থেকে নাবালিকাকে পাশের পাট খেতে নিয়ে গিয়ে মুখে গামছা বেঁধে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। রাতেই তাকে মশালদহ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আশঙ্কাজনক অবস্থা দেখে চিকিৎসকেরা চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে তাকে রেফার করে দেয়। পাঁচ দিন ধরে সেখানেই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ওই ছাত্রী। পরিবার ও স্থানীয়দের দাবি, অভিযোগ করার পাঁচ দিন কেটে গেলেও পুলিশ তদন্তে ঢিলামি করছে, সেজন্য পাঁচ দিন পরও অভিযুক্তকে গ্রেফতার করতে পারেনি। তাকে দ্রুত গ্রেফতার না করলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন পরিবার সহ স্থানীয়রা।
যাদের নাম ডাকছি বাচ্চাকে নিয়ে রক্ত পরীক্ষার জন্য, যাদের নাম ডাকছি বাচ্চাকে নিয়ে রক্ত পরীক্ষার জন্য এখানে আসবে। সূর্য কুমার দাস, মাধুরী মণ্ডল, আফরোজা খাতুন, শেখ সোহেল।
সকালেই জানতে পেরেছি এরকম একটা জঘন্য ঘটনা। আহ, শুনে আমি খুব মর্মাহত, খুবই দুঃখজনক একটা ঘটনা শুনতে পেয়েছি। এর যথোপযুক্ত যদি ঘটনাটা সত্যি হয়, তার প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে সেটা আবেদন করব।
মানে
বুঝতে পারলাম আহ, গত শনিবার আহ, এলাকারই কেউ আর কি তার সঙ্গে খারাপ কৃত্য করেছে, জঘন্য একটা ঘটনা ঘটিয়েছে।
এখন আপনারা কি দাবি করছেন প্রশাসনের কাছে?
প্রশাসন এই এটা এই ঘটনা যেটা খুব জঘন্য ঘটনা, একটা পঞ্চম শ্রেণীর ছাত্রী, পঞ্চম শ্রেণীর মেয়ে, ছোট বাচ্চা মেয়ের সঙ্গে এরকম একটা ঘটনা, এটা মেনে নেওয়া যায় না। এটার প্রশাসনের যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা উচিত।
আপনার স্কুলে পড়াশোনা করতো?
হ্যাঁ, পঞ্চম শ্রেণীর ছাত্রী।
জানতে বলতে পারবো না স্যার, জানি
না, আপনি তখন বাড়িতে ছিলেন না যেদিন আপনার স্বামী এই কাণ্ড ঘটিয়েছিল?
বাড়িতে ছিলাম তো কইতে বলতে পারবো না,
না, গ্রামবাসী যেটা আর ওর পরিবার যেটা দাবি করছে যে আপনার স্বামী নাকি জোরপূর্বকভাবে তাকে নাকি তুলে নিয়ে যায়, তারপর নাকি পাশের জমিতে গিয়ে ধর্ষণ করে এবং এখন সে হাসপাতালে ভর্তি আছে ওই নাবালিকা মেয়েটি।
জানি না তো স্যার।
না, গ্রামবাসী তো বলছে যে আপনারা সবই জানেন, সবই দেখেছেন।
জানলে পারে নিজের স্বামীকে কে এগুলো করতে দিব? জানি না, তার জন্য তো এরকম। ওরা যে জানে তো একটু আমরাকে তো যদি যদি কয়ে যেত তো আমার স্বামীকে হারা ছাড়তো কি কোনো কথা বলতো।
তো ওরা পরিবার যেটা বলছে যে ওর বোন নাকি স্নান করতে গেছিল, তারপরে নাকি ওকে তুলে নিয়ে গেছে। এইটুকু তো কিছু শুনেছেন আপনি?
না, আমি শুনিনি।
আপনার বাড়িতে পুলিশ এসেছিল?
এসেছিল।
তো পুলিশ কি জানাচ্ছে, কি অভিযোগ নিয়ে এসেছিল পুলিশ হাতে?
পুলিশ বললো তোমার স্বামীকে আমি কোনো বলতে পারবো না স্যার, আমার স্বামীকে যখন মারামারি করে ওরাই মেরে কোনটা ভাগালছে, ভুনে কোনো কোনো খোঁজ খবর পাইনি,
তো এখন আপনার স্বামী কোথায় আছে?
বলতে পারছি না।
মানে যেদিন ঘটনা ঘটেছে সেদিন থেকে আপনার স্বামী কি নেই বাড়িতে?
না, ওরাই মারপিট করে কোনটা ভালছে বলতে পারবো না, কেউ খুঁজে পাচ্ছি না।
কোনো যোগাযোগ হচ্ছে না আপনার স্বামীর সঙ্গে?
না স্যার।
ঠিক আছে।